সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন কিনা জানি না, আজকের উত্তরায় বিমান দুর্ঘটনার পর আমাদের চোখের সামনে কিছু ভিডিও ভেসে বেড়াচ্ছে, যেগুলো অত্যন্ত মর্মান্তিক, যেগুলো দেখে চোখে পানি আটকানো সম্ভব হচ্ছে না। প্রিয় ভাইরা, আমরা দেখেছি আমাদের স্টুডেন্ট ভাই ও বোনদের লাশগুলো, নিথর দেহগুলো কি মর্মান্তিকভাবে পুড়ে ছাই হয়ে পড়ে আছে। আল্লাহ তাদের প্রিয় বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর আমি ব্যক্তিগতভাবে পাইলট সাহেবদের বলতে চাই, আপনারা প্লিজ দয়া করে ট্রেনিংপ্রাপ্ত বিমান হোক কিংবা যাত্রীবাহী বিমান হোক, ইদানিং অনেক দুর্ঘটনা ঘটছে। সুতরাং প্রিয় ভাইয়েরা, দয়া করে যদি আপনারা একটু সতর্কভাবে, একটু গুরুত্ব দিয়ে মানুষের জীবনের কথা চিন্তা করে যদি আপনারা এই বিষয়ে গুরুত্ব দেন, তাহলে আশা করি পরবর্তীতে এই দুর্ঘটনাগুলো ঘটবে না ইনশাল্লাহ। একটি বার যারা পুড়ে ছাই হয়ে গিয়েছে তাদের জায়গায় নিজেকে চিন্তা করুন, তাহলে আপনার মনে হবে কি মর্মান্তিক মৃত্যু হয়েছে। আল্লাহ প্রিয় ভাইদেরকে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আর যেন পরবর্তীতে এরকম দুর্ঘটনা না ঘটে, আমাদের মায়েদের বুক যেন আর খালি না হয় কখনোই। আমরা সবসময় সেই দোয়া করি। আর এই বর্তমান যেই পরিস্থিতি, এটা যেন স্বাভাবিক হয়ে যায়। যদিও কয়দিন গেলেই স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে কি আর আমরা খুঁজে পাবো? তারা কি এই দুনিয়ায় থাকবে? কখনোই থাকবে না। সেজন্য পরবর্তী সময়গুলো যেন আমাদের এরকম দুর্ঘটনায় পড়তে না হয়, সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়গুলোতে গুরুত্ব দেবেন আশা করি ইনশাল্লাহ।